যে সিপিএমের নেতৃত্বে পশ্চিমবঙ্গে এখন যিনি আছেন তিনি তার জেহাদি স্বরূপের প্রমাণ বারে বারে দিয়েছেন। He being the general secretary of the party in the state, তিনি হরগোবিন্দ দাসের নামটা মুখে উচ্চারণ করতে পারলেন না। হরসুন্দর দাস বললেন, কোনো জেহাদি গোবিন্দ নামটা করে না। একই রকম ঘটনা ঘটছে। তার মানে কি, সেই ধর্মান্ধ জেহাদি, আমি র্যাডিক্যাল ইসলাম বলছি, সেই জিনিসের বহিঃপ্রকাশ এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তারা এ ধরনের কাজ করে, তারা কখনো স্বীকার করে না। এই স্টেট স্পন্সার্ড একটি বিশেষ ধর্মাবলম্বী মানুষদের সম্পত্তি নষ্ট, হত্যা, লুটপাট এগুলো চালানো হয়েছে। আমিরুল ইসলাম নামের একজন ওই ইনফরমার টাইপের, তিনি বিভিন্ন বাড়ি দেখে কোথায় কিভাবে আগুন লাগাতে হবে, তারপরে বিভিন্ন জায়গায় জল যাতে না আসে সে তোমার সেইগুলোতে তিনি প্ররোচিত করলেন। তারা হিন্দু নিধনে প্ররোচিত করছে, হিন্দু নিধনে উৎসাহ দিচ্ছে। তারা যেসব জিনিসপত্র যন্ত্রপাতি এনে করেছে, পুলিশ সেখানে নীরব দর্শক। যাদের নাম ওই রিপোর্টে উল্লেখ করা আছে আক্রমণকারী হিসেবে, তারা সকলেই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দলের সঙ্গে যুক্ত। বাবুল শেখ, তার বাবা আবুল শেখ। রাজ্য যে সরকার, সেই সরকার তাদের ট্যাসিট সাপোর্ট করেছে, তাদের লজিস্টিক সাপোর্ট দিয়েছে এই মেহবুব আলম। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেহবুব আলমদের শাস্তি কে দেবে? পশ্চিমবঙ্গে তো মানে কি বলবো, রাজ্য সরকার যদি কারোর অনুকূলে থাকে তাহলে তার কখনো শাস্তি হয় বলে জানা নেই। হিন্দুদের পক্ষে ধর্মীয় কাজকর্ম বজায় রেখে ভারতীয় সংবিধানের পক্ষে পশ্চিমবঙ্গে বেঁচে থাকা শক্ত। এই সব অবস্থা, এই ধরনের অবস্থা যদি চলতে থাকে তাহলে একটা জিনিস মনে রাখবে যে পশ্চিমবঙ্গ গ্রেটার বাংলাস্তান হতে কিন্তু আর খুব বেশি দেরি থাকবে না।
আমাদের সঙ্গে রয়েছেন ইতিমধ্যে Narayan Chakraborty স্যার, আমরা তার সঙ্গে কথা বলবো মুর্শিদাবাদ ইস্যু নিয়ে।
নমস্কার।
স্যার আপনাকে নমস্কার, bibidho news এ আপনাকে স্বাগত।
নমস্কার।
ইতিমধ্যেই মুর্শিদাবাদে যে হামলা হয়েছে এবং তারপর মুর্শিদাবাদ ইস্যুতেই আদালত একটি রিপোর্ট জমা করেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে সিপিএম বারংবার তাদের কর্মী বলে দাবি করত। তবে এই নিয়ে এখনো পর্যন্ত সিপিএম সেভাবে কোনো আন্দোলন করলো না, নীরবেই বসে রয়েছে। কি বলবেন, কেন নীরব তারা?
দেখো, সিপিএম কেন নীরব সেটা সিপিএমই বলতে পারে। আমি তো এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি, লিখেছি যে সিপিএমের নেতৃত্বে পশ্চিমবঙ্গে এখন যিনি আছেন তিনি তার জেহাদি স্বরূপের প্রমাণ বারে বারে দিয়েছেন, কিন্তু তিনি যে মানে একটা জাতীয় দল বা একটা কমিউনিস্ট পার্টির যে জেনারেল সেক্রেটারি একটা রাজ্যের, সেই হিসেবে তার যে গণতান্ত্রিক মূল্যবোধের পরিচয় এখনো দিতে পারেননি। তিনি তো ওই হরগোবিন্দ দাসকে প্রথমত হচ্ছে যে আনিস আক্তারের সময় তিনি যে ওইসব গেঞ্জি টেঞ্জি বিলি করেছিলেন, ওই এমনকি পাড়ার রিক্সাওয়ালাদেরও তার ফটো টটো এনে ব্রিগেড করেছিলেন, সেসব হরগোবিন্দ দাসের সময় হলো না। শুধু তাই নয়, he being the general secretary of the party in the state, তিনি হরগোবিন্দ দাসের নামটা মুখে উচ্চারণ করতে পারলেন না। হরসুন্দর দাস বললেন, কোনো জেহাদি গোবিন্দ নামটা করে না। এছাড়া আরো বহু পরিচয় আছে, আমি আগেও বলেছি তোমাদের এখানে ওনার এইসব গুণকীর্তির কথা। আর তুমি যে তিনজনের যে রিপোর্টের কথা বললে, তিন সদস্যের রিপোর্ট, সেই রিপোর্টের কপি আমার কাছেও আছে, ট্রু কপি।
হুম
তো সেই কপির ছত্রে ছত্রে দেখা যাচ্ছে, আমি তো এখানে ডিটেলসে অত বলা যায় না, যে এটি একটি স্টেট স্পন্সার্ড, একটি বিশেষ ধর্মাবলম্বী মানুষদের সম্পত্তি নষ্ট, হত্যা, লুটপাট এগুলো চালানো হয়েছে। এবং স্টেট স্পন্সার্ড কেন বললাম, ওই রিপোর্ট অনুযায়ী বলছি। হ্যাঁ, তার কারণ হচ্ছে কি, দেখো আমি খুব সংক্ষেপে কিছু কিছু জায়গা বলতে পারি যে ওই রিপোর্টে পরিষ্কারভাবে বলা আছে, সেখানে আজকে পশ্চিমবঙ্গের যে রুলিং পার্টি তার কাউন্সিলর মেহবুব আলম, যেদিন প্রথম শুরু হয় এপ্রিলের 11 তারিখ, তিনি তার দলবল সমেত সেই ওই এলাকাগুলোতে গিয়েছিলেন এবং হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিতে, দোকানপাট লুটপাট করতে তার লোকেদের প্ররোচিত করেন।
হুম হুম
যেখানে পুলিশ থানা হচ্ছে মাত্র 300 মিটার দূরে অকুস্থল থেকে, সেখানে পুলিশ একদিন 24 ঘন্টার মধ্যেও আসতে পারল না। আমি বিভিন্ন জায়গার কথা বলতে পারি। ভাদু মণ্ডলের বাড়িতে প্রথমে ভাদু মণ্ডলের 11 তারিখ দোকান বাজার লুট হলো, তারপরে ভাদু মণ্ডলে, এগুলো সব উল্লেখ করা আছে ওখানে, তারপরে ভাদু মণ্ডলের বাড়িতে পরের দিন আগুন দেওয়া হলো।
হুম
এবং কথা আছে যে একজন মানে ওই মেহবুব আলমের দলেরই আমিরুল ইসলাম নামের একজন ওই ইনফরমার টাইপের, তিনি বিভিন্ন বাড়ি দেখে কোথায় কিভাবে আগুন লাগাতে হবে, তারপরে বিভিন্ন জায়গায় জল যাতে না আসে সে তোমার সেইগুলোতে তিনি প্ররোচিত করলেন। এবং ওই রিপোর্টে আছে যে আমিরুল ইসলাম হচ্ছে স্থানীয় বিধায়ক। ভাবো, ভেবে দেখো, পুলিশ এখানে টোটালি ইনঅ্যাক্টিভ ছিল এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ইমিডিয়েট শেল্টার পেয়েছিলেন বিএসএফ এর কাছে। কারণ পুলিশ, আমি কেন স্টেট স্পন্সর্ড বলছি, যে স্টেটের যারা শাসক কর্তা তাদের নেতারা ওখানে একটা বিশেষ ধর্মের, নামেই বুঝতে পারছো, তারা হিন্দু নিধনে প্ররোচিত করছে, হিন্দু নিধনে উৎসাহ দিচ্ছে। তারা যেসব জিনিসপত্র যন্ত্রপাতি এনে করেছে, পুলিশ সেখানে নীরব দর্শক বা কোনো কোনো জায়গায় উদ্দেশ্য প্রণোদিতভাবে অনুপস্থিত থেকে এই অত্যাচার চালাতে দিয়েছে। বেতবোনা সন্ত্রাসের সময় তো পুলিশ আসেনি বললাম। দেবাশিস ঘোষ, আমির চাঁদ মণ্ডল, এদেরকে ধরে ধরে কত জায়গা বলবো। ধুলিয়ানে হয়েছে, শামশেরগঞ্জে হয়েছে, ঘোষপাড়াতে হয়েছে। এবং এরা কি করেছে, যখন ওই মানে বাড়িগুলোতে আগুন লাগিয়েছে তার আগে জলের লাইন কাট অফ করে দিয়েছে, যাতে জল দিয়ে আগুন নেভানো না যায়। তো এটা যদি স্টেট স্পন্সর্ড তোমার হিন্দু নিধন এবং হিন্দুদের সম্পত্তি লুটপাট না হয়, তা আর কি হতে পারে? এবং এখানে যাদের নাম ওই রিপোর্টে উল্লেখ করা আছে আক্রমণকারী হিসেবে, তারা সকলেই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দলের সঙ্গে যুক্ত। বাবুল শেখ, তার বাবা আবুল শেখ, আকরাম শেখ, মতি শেখ, কালু শেখ, এদের নামগুলো বলা হয়েছে। তাহলে তোমরা ভাবতে পারছো পশ্চিমবঙ্গ এখন কোন জায়গায় বসে আছে? এখানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। মানে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, 1946-47 সালে আমরা ওই বঙ্গভাগের সময়, আমি তো তার জাস্ট কিছুদিন বাদেই জন্মেছিলাম, সুতরাং সেটা আমার দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু পরবর্তীকালে আমি কিছু রায়ট দেখেছি এবং এই ঘটনাটাকে রায়ট বলে চালানো হচ্ছে। রায়টে কিন্তু দুদল উন্মত্ত প্রধান্ধ জনতার মধ্যে লড়াই হয়, মারামারি, ধ্বংস ইত্যাদি হয়। এখানে সাম টোটাল করলে দাঁড়ায় একদল লোক পরিকল্পিতভাবে আরেক দল লোকের ওপরে হত্যা, লুণ্ঠন, ধন সম্পত্তি নষ্ট এগুলো করেছে এবং সেখানে রাজ্য যে সরকার, সেই সরকার তাদের ট্যাসিট সাপোর্ট করেছে, তাদের লজিস্টিক সাপোর্ট দিয়েছে এবং পুলিশকে জায়গায় জায়গায় ইনঅ্যাক্টিভ করে এবং ঘটনা ঘটে যাওয়ার পরে যখন আক্রমণকারীরা সবাই চলে গেল তারপরে পুলিশকে পাঠিয়ে, এই সমস্তই এই রিপোর্টে আছে।
কিন্তু আপনি যার কথা বললেন যে মেহবুব আলম, তিনি বলছেন এই সমস্ত রিপোর্ট মিথ্যে, সমস্ত অভিযোগ মিথ্যে। কিন্তু তিনি এটাকে মিথ্যে কি করে বলছেন? আদালতের রিপোর্ট, তিনি বলছেন প্রমাণ করতে হবে, কিন্তু এই রিপোর্ট কি যথেষ্ট প্রমাণ নয় তার কাছে?
দেখো, মেহবুব আলম তার নাম বারবার ওই রিপোর্টে আছে, রিপোর্ট দেখতেই পারো, আমি তো রিপোর্ট দেখেই বলছি।
হুম হুম।
আমি এইসব লোকেদের চিনতে চাই না, চিনিও না কখনো। তো তিনি যেটা বলছেন সেই সম্পর্কে বলি যে যারা এ ধরনের কাজ করে তারা কখনো স্বীকার করে না। তোমার মনে আছে কাসাব যখন মুম্বাইতে হত্যালীলা চালালো, সারা পৃথিবী শুদ্ধ জানতো যে কাসাব কোন দেশ থেকে এসেছিল, সে কি হত্যালীলা করেছে। সে কিন্তু ফাঁসি যাওয়ার আগে পর্যন্ত নিজেকে নির্দোষ বলে গেছে। কাজেই এই মেহবুব আলম, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেহবুব আলমদের শাস্তি কে দেবে? পশ্চিমবঙ্গে তো মানে কি বলবো, রাজ্য সরকার যদি কারোর অনুকূলে থাকে তাহলে তার কখনো শাস্তি হয় বলে জানা নেই। এখন আমার বক্তব্য হচ্ছে মেহবুব আলম কি শামসুল আলম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে রাষ্ট্রের পক্ষে, হিন্দুদের পক্ষে ধর্মীয় কাজকর্ম বজায় রেখে ভারতীয় সংবিধানের পক্ষে পশ্চিমবঙ্গে বেঁচে থাকা শক্ত।
পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছিল, সেই একই ঘটনা আমরা মুর্শিদাবাদের ক্ষেত্রেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম ঘটনা ঘটছে। তার মানে কি, সেই ধর্মান্ধ জেহাদি, আমি র্যাডিক্যাল ইসলাম বলছি, সেই জিনিসের বহিঃপ্রকাশ এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হচ্ছে।
হুম হুম
পশ্চিমবঙ্গ কিন্তু পার্টিকুলারলি খুব সাসেপ্টেবল। আমার তো মনে হয় যে কাশ্মীরের থেকেও সাসেপ্টেবল। কেন কি যে কাশ্মীরে পাকিস্তানের সঙ্গে যে বর্ডার, সেই বর্ডারের অনেকটা জায়গায় দুর্গম এবং তার যে বর্ডারের যে লেন্থ, তার থেকে দৈর্ঘ্য, তার থেকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এর সঙ্গে, মানে ভারতবর্ষের সঙ্গে যে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ, অধুনা বাংলাদেশের যে বর্ডার, তার এ কিন্তু মানে লেন্থ কিন্তু দৈর্ঘ্য অনেক বেশি, 4000 তোমার কিলোমিটারের ওপর।
হুম
এটা কিন্তু খুব কম নয়। এবং বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গাতেই কাঁটাতারের বেড়া নেই, আর দুদিকের লোকেদের দেখতেও একই রকম, কথাবার্তাও অনেকটা এক।
হুম
সেই জন্য এখানে যে ওই দিক থেকে পেনিট্রেশন হলে বা এরকম জেহাদিরা যদি সেখানে আক্রমণ এভাবে শানাতে থাকে, এবং এখনো অবধি ওই রিপোর্টে আমি দেখিনি যে বাংলাদেশ থেকে এসে কেউ করেছিল, কিন্তু বোঝাই যায় পশ্চিমবঙ্গের যে এখনকার অবস্থা এবং সেই 1981-82-র পর থেকে যে অনুপ্রবেশ, তারপরে পশ্চিমবঙ্গ যে অগ্নিগর্ভ অবস্থায় দাঁড়িয়ে আছে, আজকে তুমি যেটা পাহেলগাঁওয়ের সঙ্গে ট্যাগ করলে, আমার মনে হয় যে পাহেলগাঁও তাৎক্ষণিক ঘটনা এবং ভারত সরকার তার যথেষ্ট মানে তার বিরুদ্ধে স্টেপও নিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গের এই যে সামসারগঞ্জ, ধুলিয়ান, আমি মুর্শিদাবাদ অ্যাজ সাচ বলতে চাইছি, এখানে যে অবস্থা, দক্ষিণ এই 24 পরগনায় যে অবস্থা, এই সব অবস্থা, এই ধরনের অবস্থা যদি চলতে থাকে তাহলে একটা জিনিস মনে রাখবে যে পশ্চিমবঙ্গ গ্রেটার বাংলাস্তান হতে কিন্তু আর খুব বেশি দেরি থাকবে না এবং ভারতের হাতের বাইরে চলে যাবে।
হুম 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 হুম
এই জায়গাটা কিন্তু অনেক শক্ত। কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী আমরা স্টেপ নিতে পারি, কিন্তু সেখানে যদি সংবিধানের অন্য কোনো আর্টিকেলের দোহাই দিয়ে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে স্বৈরতন্ত্রকে বাঁচিয়ে রাখে, তাহলে কিন্তু যে সরকার এটা করবে সেই সরকারকেই কিন্তু দেশের জনতা পরবর্তীকালে দোষী সাব্যস্ত করবে।
এবার একটু বামেদের প্রসঙ্গে আসবো যে বামেরা, আমি একটু আগে বললাম আপনাকে যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে নিজেদের দলের কর্মী বলে তারা বারংবার চিহ্নিত করেছেন, কিন্তু তাদেরকে আমরা রাস্তায় নামতে দেখলাম না, আন্দোলন করতেও দেখলাম না। তারা কি কোনোভাবে 26-এর ভোটের আগে তৃণমূলকে এগিয়ে দিতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিতে চাইছে?
দেখো, বামেরা পশ্চিমবঙ্গে বলতে তো একটাই ওই মানে সলতে, কি বলে ওই যে প্রদীপের সলতের মতো জ্বলছে, সেটা হচ্ছে সিপিএম।
হুম
তো সিপিএম তো এই মুহূর্তে তৃণ দলের সহযোগী দল, তাদের এক মানে লাস্ট যে মারা গেলেন তাদের যে সর্বভারতীয় টপ নেতৃত্ব সীতারাম ইয়েচুরি, তিনি তো ওপেনলি বলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি হচ্ছে গ্রেটার এনিমি, সুতরাং লেসার এনিমি তৃণমূলের সঙ্গে একসঙ্গে মিলে বিজেপির বিরুদ্ধাচরণ করাটাই আমাদের প্রসেস।
হুম
এবং এখানে আমি তো তোমাকে বললাম, এই যে জেহাদি সেলিম, তুমি মোহাম্মদ সেলিমের কথা তুমি বলতে চাইছো, উনি কিন্তু লোকসভা, রাজ্যসভা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরের মন্ত্রী ছিলেন, লোকসভা রাজ্যসভার সদস্য ছিলেন।
হুম
আজ পর্যন্ত একটা কোনো ছবি দেখাও তো মোহাম্মদ সেলিম যেখানে উঠে দাঁড়িয়ে সম্মান করছেন আমাদের জনগণ মন অধিনায়ক বা বন্দে মাতরমের সঙ্গে, কখনো করেননি। ঐতিহাসিকভাবে 1920 সালে যখন তাসকেন্দে আমাদের কমিউনিস্ট পার্টি ভারতের তৈরি হয়, তখন থেকে আজ পর্যন্ত কমিউনিস্ট পার্টির বিভিন্ন রকম বিভাজন হয়েছে, কিন্তু তারা জেহাদি ইসলামের সহযোগী হিসেবে ভারত বিরোধী, হিন্দু বিরোধী তাদের যে রোল, সেই রোলটা কিন্তু তারা কখনো পরিত্যাগ করেনি। এই তো দেখো, কয়েকদিন আগে বাসবরাওকে যখন মাওবাদী বাসবরাও, যার মাথায় 1.5 ক্রোর রুপিস ধার্য করা ছিল, তাকে যখন মানে আমাদের ফোর্স মারলো, বহু লোকের হত্যা এবং বহু লুণ্ঠনের জন্য তিনি দায়ী, তো তাকে যখন মারা হলো, সিপিআই দেখলাম তারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে এবং একজন ওই সব ভুঁইফোর থাকে না এপিডিএ, পিডিএ কে আমি বলি পশ্চিমবঙ্গের ওটা হচ্ছে চোর ডাকাত গুন্ডা বদমাশ বাঁচাও সমিতি।
হুম
তো এরা ওই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কিছুর বিনিময়ে এইসব চোর ডাকাত গুন্ডা বদমাশদের তারা বলছে এটা নাকি ভারতের সংবিধান বহির্ভূত, গণতন্ত্র বহির্ভূত। কে বলেছে রে? এই লোকগুলোই যখন পাহেলগাঁওয়ের পরে ভারত পাকিস্তানে প্রিসাইজলি স্ট্রাইক করলো, তখন বললো সাধারণ লোককে মারা হয়েছে, দেখো আমাদের কনস্টিটিউশন কিন্তু পারমিট করে, করবে কি করবে না সেটা সরকারের ব্যাপার। এই লোকগুলোকে ধরে ধরে পাকিস্তান বাংলাদেশে ফোর্সড ইয়ে করে দাও, ভারতবর্ষ থেকে পার্সোনা নন গ্রাটা করে এদের বের করে দাও, এদেরকে ওরা নিয়ে নেবে। এরা ওই ডিএনএ, একই ডিএনএ লোক। কমিউনিস্টদের ডিএনএটাই হচ্ছে হিন্দু বিরোধী, ভারত রাষ্ট্র বিরোধী। ওরা তো আগে বলেই ছিল যে আমরা পাকিস্তানের স্বাধীনতা আগে চাই, এবং তারপরে ভারত স্বাধীনতার পরে বলতো ইয়ে আজাদি ঝুটা হ্যায়, পাকিস্তানের সঙ্গে আমাদের কেন, পাকিস্তানের ফ্ল্যাগ এখানে কেন উঠছে না, এসব ঘটনা।
হুম
আজকে যখন ওই 1946 সালে দি গ্রেট ক্যালকাটা কিলিংয়ে গোপাল মুখার্জি এবং যুগল ঘোষেরা আমাদের বাঁচালো শ্যামাপ্রসাদের ব্যাকিং সহ, হ্যাঁ এলো ডিটেলসে আমার লেখা টেখায় আছে, আগে দেখতে পারো।
হুম
তো ওই সময় কমিউনিস্টরা কি করেছিল? তারা মুসলিম লীগের সহযোগী দল হিসেবে যেখান থেকে হিন্দু নিধনের সরাসরি ডাক দেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী নিজামুদ্দিনরা, সেই একই সভায় কমিউনিস্টদের সহযোগী হিসেবে সভা আলো করে বসেছিলেন জ্যোতি বসু। 1962 সালে যখন চীন ভারত আক্রমণ করলো, কমিউনিস্টরা কি বলেছিল? ভারত চীনকে আক্রমণ করেছে। কিন্তু এমনকি গালোয়ানে চীনরা চৈনিক ফোর্স যখন মার খেলো হাতাহাতি লড়াইয়ে, তখনও কিন্তু এরা দুঃখে অশ্রু বিসর্জন দিয়েছিল, যেভাবে এখন বিসর্জন দিচ্ছে। এবং এরা যে বিভিন্ন আন্দোলন করে তার মধ্যেও দেখবে সব কিছুর মধ্যেই আছে ভারত রাষ্ট্র কোনো স্বার্থ দেখা হবে না, ভারত টুকরো হয়ে যায়। আমি একটা কথা বলি তোমাকে, আমি সব জায়গাতেই এটা বলি যে গঙ্গাধর অধিকারীর থিসিস, গঙ্গাধর অধিকারী সিপিআইয়ের জেনারেল সেক্রেটারি ছিলেন, এবং তারপরে তার থিসিসটাকে এই সিপিএম অ্যাডপ্ট করে এবং সেটা এখনও কিন্তু সিপিএমের আর্কাইভসে পাওয়া যাবে।
হুম হুম
তো সেখানে পরিষ্কারভাবে গঙ্গাধর অধিকারীর থিসিসে আছে যে কমিউনিস্ট পার্টি কিন্তু ভারতবর্ষকে এই ফর্মেতে মানে না, তারা শক্তিশালী রাজ্য এবং একটা লুজ কোঅর্ডিনেটিং সেন্টার চায়। একটাই কারণে চায়, কারণ ভারতবর্ষে সেসব দেওবন্দি মুসলিম এবং অন্যান্য মুসলিমরা মুসলিম লীগ যখন ভাগ করে দুটো ভাগ নিয়ে গেল ভারতবর্ষে, তারপরে ছিল তাদের মকসাদ ছিল যে গাজওয়াই হিন্দ থেকে একে মানে গাজওয়াই হিন্দে ট্রান্সফার করা গায়ের জোরে, এবং সেটা করতে গেলে দারুল হার্ব যেটা ভারতবর্ষ, সেটাকে দারুল ইসলামে টার্ন করা, এবং সেটা করতে গেলে যদি স্ট্রং কেন্দ্র থাকে তাহলে অসুবিধে, কিন্তু লুজ যদি কেন্দ্র থাকে, স্ট্রং রাজ্য হয়, তাহলে রাজ্যগুলোকে ভাঙা যেতে পারে।
হুম
সেই জন্য সমস্ত রাজ্যের হাতে অধিক ক্ষমতা, এমনকি স্বাধীনতা ঘোষণার ক্ষমতাও, সেটা কিন্তু কমিউনিস্টদের এজেন্ডার মধ্যে থাকে।
হুম
এবং এখানেও কমিউনিস্টরা সেই বহিঃপ্রকাশই ঘটিয়েছে। তাদের আপন লোক তো হিন্দুরা নয়, হিন্দুরা তাদের পর, তাদের আপন লোক হচ্ছে র্যাডিক্যাল ইসলাম, এবং যারা এই গোলমালটা ঘটিয়েছে সে শাসক দলের ছত্রছায়ায় থাকতেই পারে, দে আর র্যাডিক্যাল ইসলামিস্ট।
হুম।
এবং এই র্যাডিক্যাল ইসলামিস্টরাই কিন্তু ভারতবর্ষের পক্ষে চরম বিপদ, যাদের গেস্টাপো বাহিনী হচ্ছে এই কমিউনিস্টরা।
একদম শেষ প্রশ্নে আসবো স্যার। ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে বহিরাগত কোনো প্রেস বা বহিরাগত কোনো বা সংবাদ চ্যানেল তারা যদি মুর্শিদাবাদের হামলা নিয়ে খবর করতে যায়, সেখানে পুলিশ তাদেরকে ঢুকতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। কিসের ভয়ে তারা এটা করছে?
কারণ আসল খবরটা বেরিয়ে যাবে। বহিরাগত বলতে বলছে ওয়েস্ট বেঙ্গলের বাইরের প্রেসগুলো, হ্যাঁ, তারা তো বহিরাগত নয়, তারা তো ভারতবর্ষের যে কোনো জায়গায় প্রেসের যে স্বাধীনতা সেটা তো পশ্চিমবঙ্গে নেই।
হুম হুম
জেহাদি ইসলাম, আমি র্যাডিক্যাল ইসলামের কথা বলছি, তারা কি এই স্বাধীনতা দেয়?
হুম।
পাকিস্তানে কি এরকম স্বাধীনতা আছে? এই মুহূর্তের বাংলাদেশে কি আছে? নেই। র্যাডিক্যাল ইসলাম কখনো এই স্বাধীনতা দেয় না, এবং র্যাডিক্যাল ইসলামই পশ্চিমবঙ্গ এখন শাসন করছে, সেটা তো এই ঘটনা থেকেই পরিষ্কার।
তবে তো সংবাদ যারা অন্য দেশের বাইরে যাতে এই সংবাদগুলো না যায় সেই কারণেই কি?
এই সে কারণে একদম অ্যাবসলিউটলি। এবং এখানে যদি ভারত সরকার এই ব্যাপারটাকে নেগলেক্ট করে তাহলে সেটা ভারত সরকার বুঝবে, কিন্তু কাশ্মীরের থেকেও খারাপ অবস্থা কিন্তু পশ্চিমবঙ্গের।
হুম
আজকে ধরো কালের নিয়মে পশ্চিমবঙ্গে তো একটি স্বৈরতন্ত্রী একটি মানে কি বলবো একটা ফ্যামিলি রুল চলছে।
হুম
ফ্যামিলি রুল তো চিরকাল থাকে না, কালের নিয়মে মানুষ এক সময় দেহ ছেড়ে চলে যান এবং ফ্যামিলি রুলও চলে যায়, এটা ইতিহাস বলে।
হুম
কিন্তু আজকে যদি 5 বছর বা 10 বছর বাদে পশ্চিমবঙ্গের এই র্যাডিক্যাল মুসলিম ফোর্সকে আঘাত করা হয়, আমার মনে হয় তখন এরা এতটাই শক্তিশালী থাকবে যে ওই মুহূর্তে ভারতবর্ষ কিংবা অথবা ওই যে তোমার বাই that time definitely এই কি বলে গ্রেটার বাংলাস্তান তৈরি হয়ে যাবে। এর লড়াইটা কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের বর্তমান লড়াইয়ের মতো এক পেশে নাও হতে পারে। কারণ হচ্ছে এর রাজনৈতিক অবস্থান।
হুম।
এই রাজনৈতিক অবস্থান কিন্তু ভারতবর্ষের পক্ষে সব জায়গায় খুব একটা সুখকর নয়। যেই জন্য ভারতীয় মিলিটারি ফোর্স তাদের অ্যাডভাইসে ভারত সরকারকে অ্যাক্ট করা উচিত। এই জিনিসগুলোকে নেগলেক্ট করাটা ভুল হবে।